রাজ্যের দুই প্রধান উগ্রবাদী সংগঠন NLFT এবং ATTF গঠন করেছিল CPIM বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার জোলাইবাড়িতে আয়োজিত যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে ATTF এবং NLFT কে মূল স্রোতে ফিরিয়ে এনেছে ভারতীয় জনতা পার্টি বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিজেপির অভ্যন্তরীণ কোন্দলে সরকারের পতন হবার আশায় বসে আছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেও এদিন অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
তো বসে আছে জিতেনবাবু, আমাদের মাননীয় LOP সাহেব, উনি প্রায়শ বলেন, কি বলেন যে 28-এর আগে এই ভারতীয় জনতা পার্টি নিজেরা ঝগড়া করে নিজেরাই এই সরকার থেকে সরকারের পতন হবে। আমার দুঃখ হয় উনার কথা শুনে। বসে আছে কবে আমাদের মধ্যে ঝগড়া হবে। 1977, 78, 79-এর আমার ঘটনা মনে আছে যে ল্যাটারাল এন্ট্রি নিয়ে কিভাবে CPM শেষ পর্যন্ত কংগ্রেসের সাথে হাত মিলিয়ে CFD, জনতা ইত্যাদি করেছে, কিন্তু শেষ পর্যন্ত ওনারা সরকারে বসে গেল এবং 35 বছর রাজত্ব করেছে। একবার প্রথমে 10 বছর, তারপরে আরও 20 বছর। NLFT ATTF আপনারা সবাই জানেন উনাদের সৃষ্টি, কমিউনিস্টদের দ্বারা তৈরি, উনাদের দ্বারাই উনাদের এই মন্ত্রিসভার একজন সদস্য বিমল সিনহা খুন হয়েছে। এখন বললে বলবে যে এগুলো আমরা করিনি, আপনাদের দ্বারাই তৈরি। আর এই NLFT ATTF আপনাদের কারণে তারা বিভ্রান্ত হয়ে তারা অন্যদিকে চলেছে। আজকে আমরা আপনারা যেসব কাজগুলো করেছেন তাদেরকে আমরা নর্মাল যাতে মেইন ট্র্যাকে আসে তার জন্য আমরা তাদেরকে নিয়ে এসেছি এখানে।
জোলাইবাড়িতে আয়োজিত এদিনের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এডিসির শাসক তিপ্রা মথারও তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে এডিসিকে, অথচ ফিনান্স ম্যানেজমেন্ট করতে পারছে না মথা। এক্ষেত্রে দিচ্ছে না অর্থের ইউটিলাইজেশন সার্টিফিকেটও। অর্থাৎ লুটপাট চলছে এডিসিতে বলে ওই দিন উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আজকে এডিসির মধ্যে কি হচ্ছেটা কি? পেনশন দিচ্ছে না কেউ, পেনশন সরকারকে দিতে হবে। পেনশন আমরা কেন দেব? আমরা যা টাকা দেওয়ার আপনাকে দিয়েছি, আমাদেরকে দিল্লি থেকে কি আলাদা করে পেনশনের আমাদের টাকা দেয়? অর্থাৎ আপনাদের মধ্যে ফাইন্যান্স ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, that you don't know. Finance manage করতে হয় একটা ডিসিপ্লিন ভাবে, ফিনান্স একটা ম্যানেজমেন্টের বিষয় আছে, আপনারা কিছুই জানেন না। ফিনান্সের কনকারেন্সও নেন না আপনারা। আজকে বলছেন যে না আমরা দিতে পারবো না, অথচ টাকা বিভিন্ন জায়গায়, আমি এর আগেও আমাদের সরকার আসার পর 30 কোটি টাকা আমরা সেখানে কুমলুঙে হসপিটাল করার জন্য 30 করোড় আমরা আলাদাভাবে দিয়েছি। আমি কিছুদিন আগে বিভিন্ন এই আউট অফ বাজেটও আমি 30 কোটি টাকা দিয়েছি শুধু সেখানকে ডেভেলপমেন্টের জন্য। যদি ইউসির কথা বলি, রা শব্দ নেই, নানাভাবে আস্ফালন, কোনো হিসাব নেই, খালি দেয় না, দেয় না, দেয় না ইত্যাদি খালি।
বাইট। আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে এডিসির 28টি আসনেই জয়ের জন্য প্রস্তুত রয়েছে ভারতীয় জনতা পার্টি, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জোট ধর্ম রক্ষা করতে গিয়ে গত এডিসি নির্বাচনে 11টি আসনে প্রার্থী দিয়ে যেখানে 9টি আসনে জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি, সেখানে এখন সবকটি আসনেই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে বিজেপি বলেও এদিন প্রত্যয় ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.